এটা হলো একটা ইন্ডিয়ান রুফটপ Turtle, যেটা বাংলাদেশে একদম স্ট্রিক্টলি ইলিগাল। এটার অনেক সুন্দর একটা অরেঞ্জ কালারের মাথা রয়েছে, গ্রিনিশ শেল, তার সাথে স্পটেড লেগস, এবং সবচেয়ে সুন্দর বিষয় হলো এদের বেলিটা ইয়েলো কালারের, যেখানে অনেক ব্ল্যাক স্পট রয়েছে। এখন কোয়েশ্চেন হলো, এরকম অনেক সুন্দর একটা Turtle কেনই বা বাংলাদেশে ইলিগাল, এবং ইলিগাল হওয়ার পাশাপাশি কেনই বা অ্যাকুরিয়ামের দোকানে এই কচ্ছপটা অনেক বেশি দেখা যায়। আমি এই কচ্ছপটা একটা অ্যাকোরিয়াম স্টোরে পেয়েছি, যেখানে এটা একদম একা রাখা ছিল, অনেক বাজে কন্ডিশনে রাখা ছিল বলা চলে, প্রপার হ্যাবিট্যাট ছিল না। তো আজকের ভিডিওতে আমি এই কচ্ছপটাকে আমার কাছে এনে রাখবো, এটাকে কয়েকদিন পর্যবেক্ষণ করব এবং ফাইনালি এটাকে এটার প্রপার হ্যাবিট্যাটে আমি ছেড়েও দেবো ইনশাল্লাহ। আপনারাও অনেক বেশি আমাকে কমেন্ট করেন যে ভাই এই কচ্ছপগুলা ইলিগাল, এগুলোকে পালা যাবে না। তো আজকে আমি এই কোয়েশ্চেনটার অ্যান্সার দেব যে এরা আসলে কেনই বা ইলিগাল এবং কেনই বা এদের পালা উচিত না। তো এই ভিডিওটা অনেক ইনফরমেটিভ অ্যান্ড ইন্টারেস্টিং হতে চলেছে ইনশাল্লাহ। তো চলুন আমরা আর দেরি না করে শুরু করে ফেলি আজকের ভিডিও। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন এবং আপনাদের দোয়া কিন্তু আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি অ্যাকোয়ারিয়াম শপে অন্যান্য কিছু মাছ কিনতে যেয়ে এই টার্টেলটা দেখা পাই। এটা সেখানে একাই রাখা ছিল এবং এটা দেখে আমার অনেকটাই খারাপ লাগলো, কারণ এটা অনেক ছোট, এটা আসলে এরকম রাখার আসলে উচিত নয়। তো কি করার, আমি এটা কিনে নিলাম এবং এটাকে বাসায় নিয়ে আসলাম। এই কচ্ছপটা কিন্তু অনেক ছোট, একদম বাচ্চা স্টেজেই বলা চলে, এবং এটার নাম হলো ইন্ডিয়ান রুফটপ Turtle, যেটা আমি আগেই বলেছি। এই প্যাকেটে করে ওটাকে আমি নিয়ে এসেছি। তো এখন আমার কাছে অপশন দুইটা, হয়তোবা এটাকে আমি এখনই ছেড়ে দিয়ে আসতে পারি, আর আরেকটা অপশন হলো এটাকে আমি আমার কাছে কিছুদিন রেখে একটু পর্যবেক্ষণ করতে পারি যে এটার কন্ডিশন আদৌ ঠিক আছে নাকি, এবং পরবর্তীতে এটাকে আমি অনেক সুন্দর করে এটা একটা প্রপার হ্যাবিটেটে ছেড়ে আসতে পারি। তো I selected the second option, যেখানে এটাকে আমি নিজের কাছে কয়েকদিন রেখে একটু পর্যবেক্ষণ করে দেখব। আমার মনে হয় না একদম এখনই যেয়ে ছেড়ে আসাটা খুব একটা গুড ডিসিশন হবে। তো চলুন এটার জন্য অনেক সুন্দর একটা এনক্লোজার বানাই। তার আগেই বলে রাখি, কচ্ছপটা কিন্তু অনেকটাই অ্যাক্টিভ ছিল এবং এটাই আমি কোনো মেজর ইনজুরি দেখতে পাই নাই। তারপরও বলা যায় না এটাকে কেমন কি কন্ডিশনে রাখা ছিল, আসলে এটা আসলে সময়ের বিষয়, দেখে বলতে হবে।
তো এটা এনক্লোজার বানানোর জন্য আমি ফার্স্ট অফ অল একটা ট্যাঙ্ক নেই, quite big tank, at least ও সাইজের কম্প্যারিজনে কোয়াইট বিগ, যেখানে আমি first of all water add করি। অ্যাকোয়ারিয়ামের চার ভাগের এক ভাগ ওয়াটার যেখানে আমি দেই, কারণ এই কচ্ছপদের থাকার জন্য একে তো সারফেস লাগে প্লাস পানিও লাগে। তো সেই সারফেসটা বানানোর জন্য আমি মেইনলি দুই রকমের দুটা স্টোন ইউজ করছি, dragon stone and regular stone. But এই স্টোনগুলো অ্যাড করার আগে আমি এখানে আগে সাবস্ট্রেট দিব, সেক্ষেত্রে আমি ইউজ করছি এই হোয়াইট স্যান্ডগুলো। তো এই হোয়াইট স্যান্ডগুলো অ্যাড করার পরে আমি আমার টার্টেলের জন্য এই স্টোনগুলো দিয়ে অনেক সুন্দর একটা সারফেস এরিয়া তৈরি করে দিলাম। কেন এই সারফেস এরিয়াটা প্রয়োজন সেটা আমি বলছি সামনে। ফাইনালি কমপ্লিট হওয়ার পর আমি আমার টার্টেলটাকে এই ট্যাঙ্কে রিলিজ করে দেই। আর আপনার কি মনে হচ্ছে এই এনক্লোজারটা বানানো একদম রেডি? তা আপনি একদমই ভুল করছেন, কারণ সামনে এখানে আরও অনেক কিছু অ্যাড করা হবে যেটা আমি দেখাবো। যাই হোক, আমাদের Turtle এখন অনেক ভয় আছে, ভয় থাকাটাই স্বাভাবিক। প্রবাবলি এসকেপ করার চেষ্টা করছে এবং একই সাথে এক্সপ্লোরও করছে অনেক বেশি। একবার তো স্টোনটাকে বাইট করারও অ্যাটেম্প্ট নেয়। বাট সকল মজা আমরা একপাশে রাখি এবং এখন সবথেকে বড় কোয়েশ্চেন হলো, কেনই বা এই সুন্দর টার্টেলগুলো বাংলাদেশে ইলিগাল? ওয়েল, এই Indian roofed turtle Bangladesh বন্যপ্রাণী আইন দুই হাজার বারো কর্তৃক সংরক্ষিত একটা প্রজাতি এবং এই কচ্ছপগুলো মূলত রপ্তানি করা হয় এদের মাংস এবং শেলের জন্য, চোরা পদ্ধতিতে অবশ্যই। আর এটার জন্যই এরা প্রায় বিলুপ্তির পথে। তো এদের রাখা বা ব্যবসায় ব্যবহার করা কিন্তু একদমই ইলিগাল। আর এটাকে রাখাও আমি একদমই এনকারেজ করছি না, আমি এটাকে জাস্ট পর্যবেক্ষণের জন্য রাখছি এবং ফাইনালি যে এটাকে আমি অনেক সুন্দর একটা প্লেসে রিলিজ করে দিব। এবং আমি আপনাদেরকেও বলবো যে এরকম কচ্ছপ দেখলে এদেরকে রাখার আসলে দরকার নেই, এরা ন্যাচারালি ভালো থাকে বা বিক্রির জন্য দোকানে আনাও খুব একটা প্রয়োজন নেই। আসলে এদেরকে রক্ষা করা আমাদেরই দায়িত্ব। আমি আমার ভিডিওতে নর্মালি এই কচ্ছপ কখনোই দেখাই না, কারণ আমি জানি অনেকে এখান থেকে এনকারেজ হবে, এজন্য আমি বলে দিচ্ছি যে এই কচ্ছপটা কিন্তু আমি সুন্দর করে রিলিজ করে দেব।
আর মূলত এটাকে দোকানে এরকম একা ফেলে রাখা দেখেও আমার অনেকটাই খারাপ লাগে। আপনারা অনেকে কচ্ছপ নিয়ে ভিডিও বানাতে বলেন, আইডিয়া দিতে বলেন, তাই মূলত এটাকে আমি এনেছি। যাই হোক, আমাদের সেট আপটা এখন মোটামুটি রেডি, কিন্তু আদৌ কি রেডি? না আমার বন্ধুরা, আমাদের এই সেট আপটা একদমই রেডি না। কচ্ছপ রাখার ক্ষেত্রে দুইটা জিনিস আপনাকে একদম অনেক বেশি মাথায় রাখতে হবে, যার মধ্যে একটা হলো বাস্কিং। ভিডিওর এই পর্যন্ত এসে থাকলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হতে একদমই ভুলবেন না। ট্রাস্ট মি, এরকম অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনি সামনে পাবেন ইনশাল্লাহ। ওয়েল, বাস্কিং কি? এই কচ্ছপগুলো কিন্তু একই সাথে সারফেসেও থাকা লাগে, আবার পানিতেও থাকা লাগে। আর এদের বেটারমেন্টের জন্য এদের কিন্তু প্রত্যেক দিন রোদের আলো পাওয়াটা অনেক বেশি নেসেসারি, না হলে এদের শেলগুলো একদম নষ্ট হয়ে যেতে পারে। মূলত এরা রোদের আলো থেকে ক্যালসিয়াম নেয় এবং এই রোদের আলো যখন এদের শেলের উপর পড়ে বা ওভারঅল এদের বডির উপর পড়ে, সেখান থেকে এরা শুকিয়ে থাকতে পারে, যেটাকেই মূলত বাস্কিং বলা হয়। একদম সহজভাবে এক্সপ্লেন করলাম আর কি। তো ফার্স্ট অফ অল আপনি এখানে রোদের আলো যেন পড়ে সেরকম করে এটাকে রাখতে হবে, আর না হলে আপনি একটা বাস্কিং লাইটও কিনতে পারেন, কিন্তু যেহেতু এটা আমার রাখার প্ল্যান নেই তো আমি সেটা আসলে কিনছি না এখন। দেখুন কত সুন্দর করে রোদ পেলে এটা বাস্কিং করছে। এটা তো গেল প্রথমটা। আর সেকেন্ড মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হলো, এই কচ্ছপ রেখে শুধু ফিশ ফ্লেক্স খাওয়ালেই চলবে না, এদের প্রপার ভেজিটেশনও খাওয়াতে হবে। যেক্ষেত্রে আমি আমার বাসায় যত প্লান্ট রয়েছে, ইনডোর প্ল্যান্ট আর কি, সেগুলোর মধ্যে থেকে মাঝে মধ্যে লিফ ছিঁড়ে ওকে দেই এবং ও বেশ ভালো করেই খায়। তো আমি ওকে এরকম অ্যারাউন্ড ফিফটিন ডেজ আমার কাছে রাখি এবং প্রত্যেক দিন আমি ওর সাথে অনেক সুন্দর সুন্দর অভিজ্ঞতা দেখতে পাই। আগের থেকে ও কোয়াইট অ্যাক্টিভ এবং হ্যাপি আমার লাগে এবং ম্যাক্সিমাম টাইম ওকে আমি আমার অন্যান্য অ্যাকোয়ারিয়ামের মাছের পাশেই রেখে দিই। এটা দেখেও ও অনেক বেশি খুশি হয়, যেটা আমি ফিল করেছি। তো এই পনেরো দিন যেতে না যেতেই চলে আসলো অবজারভেশন ডে। তো অবজারভেশন ডেতে আমরা দেখব যে ও কি আদৌ ছাড়ার জন্য রেডি নাকি রেডি না। ফিঙ্গার্স ক্রসড, যে কোনো কিছুই কিন্তু হতে পারে। ফার্স্ট অফ অল আমি ওর এনক্লোজার থেকে সমস্ত পানি সরিয়ে দিলাম। আমি চেক করব যে ও সারফেস এরিয়াতে সুন্দর করে হাঁটতে পারছে নাকি।
Well, it looks quite great. ও যথেষ্ট অ্যাক্টিভ এবং অনেক সুন্দর করে এদিক সেদিকে হাঁটাচলা করছে। কোনো রকম কোনো ইনজুরি বা ব্যথার সাইন আমি দেখতে পাচ্ছি না, which is quite good. তো ওর হাঁটা চলার ক্যাপাবিলিটি দেখে লাগলো যে ও একদম পারফেক্ট শেপে আছে। এখন সেকেন্ডে আমরা যেটা চেক করব সেটা হলো ওর সুইমিং ক্যাপাবিলিটি, যেটার জন্য ওর এনক্লোজারে আমি পানি অ্যাড করে দিলাম এবং ইট সুইমস কোয়াইট ফ্যান্টাস্টিকলি। অনেক সুন্দর করে এটা সাঁতার কাটছে, আমি কোনো রকম কোনো প্রবলেম দেখতে পাচ্ছি না এখানে। It is also quite nice. ওকে এরকম সুন্দর করে যখন আমি খেতে দেখলাম, আহ বেশ ভালো লাগছে, অনেক স্যাটিসফাইড লাগছে নিজের মনের মধ্যে যে হয়তোবা আমি খুব ভালো একটা কাজ করতে পেরেছি। আমি ওকে এখানে অলমোস্ট ফাইভ আওয়ার্সের মতো রেখেছিলাম এবং ফাইভ আওয়ার্স শেষে ওকে ছাড়ার আগে আমি সুন্দর করে ফিশ ফ্লেক্সও দিয়ে দেখেছি অ্যান্ড শুরুতে একটু লজ্জা পেলেও এখন অনেক সুন্দর করে ও খাচ্ছিল। বেশ ভালো লাগছে এবং মনে হচ্ছে রিলিজ করার জন্য একদম পারফেক্ট একটা কন্ডিশন এখনও আছে। কিন্তু এখনও দুইটা কোশ্চেন আমাদের মাথায় ঘুরছে, যে এক নাম্বার হলো ওকে কি আমি আদৌ বন্যপ্রাণী অধিদপ্তরে কল দিয়ে সেখানে ছেড়ে দেব, নাকি আমি নিজেই ওর একটা পারফেক্ট হ্যাবিটাট যেখানে ও থেকে বড় হয়েছে সেখানে ছেড়ে দেব। ওয়েল, বন্যপ্রাণী অধিদপ্তরে ফোন দিলে আমি আসলে দেখতে পারবো না যে ওকে ওরা কোন কন্ডিশনে রেখেছে। ভালো কন্ডিশনেই রাখবে হয়তো, বাট আমি হয়তো আমার নিজের চোখে দেখতে পারবো না, তো প্রপার স্যাটিসফ্যাকশনটা আসবে না। আর আমি রিসার্চ করেও দেখেছি যে এই কচ্ছপগুলো মূলত সুন্দরবনের আশেপাশেই থাকে, ওদের মেইন হ্যাবিট্যাট ওটা। আর আমি যেহেতু খুলনার ছেলে, তো এটা আমার জন্য খুব একটা সমস্যা হওয়ার না, এবং আমি পার্সোনালি চিনিও এমন একটা প্লেস যেখানে এই কচ্ছপদের অনেক বেশি পাওয়া যায়। পাওয়া যায় বলতে আমি নিজে দেখেছি আর কি কয়েকবার এই কচ্ছপগুলো ওই এরিয়াতে। তো আমার মনে হয় আমি নিজে যদি এটাকে ছেড়ে দিয়ে আসি তো সেটা আমার জন্য এবং আপনাদের দেখার সুবিধার্থেও এবং ফাইনালি এই কচ্ছপটার জন্য অনেক বেটার হবে। তো আমি এটাকে অনেক সুন্দর করে এই পটে নিয়ে নিলাম, সমস্যা নেই, বেশি সময়ের জন্য এখানে ওকে আমি রাখবো না, এবং যে ওই সুন্দর প্লেসটাকে ওকে আমি রিলিজ করে দেই। এখানে আমি অনেক দেখেছি ওদেরকে, তো খুব একটা সমস্যার কথা না। প্রপার প্লেসেরও ডিটেলস আমি দিচ্ছি না, কারণ যে কেউ এসে আর কি তাহলে ওকে তুলে নিয়ে যেতে পারে, যেটা আমি চাচ্ছি না। আমি চাচ্ছি ওরা প্রপার ন্যাচারাল এনভায়রনমেন্টে গ্রো করুক। তো সব মিলিয়ে এটা অনেক সুন্দর একটা অভিজ্ঞতা ছিল আমার জন্য। এই ভিডিওটা শ্যুট করতে পারে আমারও অনেক ভালো লেগেছে এবং I believe এই কচ্ছপটা অনেক ভালো থাকবে ওখানে ইনশাল্লাহ।
আপনাদের কেমন লেগেছে এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হতে একদমই ভুলবেন না এবং সবার আগে চেষ্টা করবেন এই ন্যাচারাল হ্যাবিটেটের প্রাণীগুলোকে ভালো করে রাখার, ওদেরকে বিলুপ্তির পথে না ঠেলে দেওয়ার। এবং আমি কিন্তু অবশ্যই এনকারেজ করছি না এই কচ্ছপ রাখার, বারবার করে আমি বললাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে সামনে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। এবং আমাদের Inside Aquarium পরিবারের সাথে থাকতে কিন্তু একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।